ভয়ঙ্কর এক নারী প্রজন্মের অপেক্ষায় আমরা পঁচাত্তর পার্সেন্ট উচ্চশিক্ষিত মেয়ে সাতাশ থেকে তিরিশ বয়সেও বিয়েহীন ক্যারিয়ার গড়তে গিয়ে এরা এমন এক সংকট তৈরি করেছে যে আগামী পাঁচ বছরে লাখ লাখ মেয়ে বিয়েহীন থাকবে তাদের যৌবনের চাহিদা আবেগ ভালোবাসা হারানোর ফলে স্বামীর মন জয় করার পরিবর্তে স্বামীর প্রতিদ্বন্দ্বী হয়েই সংসারে দরকষাকষি করবে আর স্বামীও তাদের মাঝে আনুগত্য কোমলত্ব নারীত্ব না পেয়ে অসহ্য হয়ে উঠবে তখন সংসার টিকানো অসম্ভব হয়ে পড়বে কারণ তার স্ত্রী ত্রিশটা বছর পুরুষের ফিতরাতে টেক্কা দিয়ে সে নিজেই পুরুষে বিবর্তিত হয়ে গেছে তার আস্ত দেহটাই নারীর বৈশিষ্ট্য হলেও সে মানসিকভাবে পুরুষ স্বামী তাকে দৈহিকভাবে নারী পেলেও সে মেন্টালভাবে পুরুষ এমন একটা দিন আসতে যাচ্ছে মেয়েরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে যৌবন থেকে যেমন বঞ্চিত হবে বঞ্চিত হবে সংসার থেকেও বঞ্চিত হবে আখিরাতের মুক্তি থেকেও